তোমাদের কিছু চিনতে হবে, কি চিনতে পারছো না তো? তো আমিও প্রথমে চিনতে পারিনি। তো বাপি রাতে কাজ থেকে বাড়ি আসার পথে এটা কিনে এনেছে, আমাকে দিয়ে বলল ধর এটা। আমি ভেতরের পলিথিন খুলে দেখি এর মধ্যে ফুল আছে। এগুলো কি ফুল বলো তো? এগুলো হচ্ছে বক ফুল। তো আমি ভেবেছি এগুলো পুজো করার জন্য এনেছে, তো ভালো কথা, কিন্তু পুজো তো হয়ে গেছে, রাত আটটা নটা বাজে, এখন এই ফুল কি হবে? আর কালকে সকালবেলা যে পুজোয় দেয়া হবে তাহলে তো এগুলো বাসি হয়ে যাবে, তাহলে তো এগুলো ফেলাই যাবে। তো বাপি বলল না রে, এগুলো তো খাবার জন্য এনেছি, এগুলো পুজোর জন্য আনিনি। আমি ভাবলাম ফুল তো খায়, কিন্তু বক ফুল কি খায়? কুমড়ো ফুল খায়, সজনে ফুল খায়। তো পরের দিন খেয়ে বুঝলাম যে এর যা টেস্ট তোমরা ভুলতেই পারবে না। আমি তো বাপিকে আর এক পলিথিন আনতে বলেছি।